একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সারা দেশে প্রচুর তাপদাহের কারণে গরুর খামারিরা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেক খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের অনেক গরু বাছুর মারা যাচ্ছে। তীব্র গরমে অনেক খামারি জানে না গরুর যত্ন কিভাবে নিতে হবে। আজকে আমাদের এই ভিডিওতে আমরা জানাবো গরুর কিভাবে যত্ন নিতে হবে এই গরমের মধ্যে। যারা বড় বড় খামারি আছে তারা তো তাদের ব্যবস্থা করে রাখে, তাদের ফার্মে বিভিন্ন ধরনের পানির স্প্রের ব্যবস্থা রাখে, কিন্তু সমস্যা হয় ছোট খামার খামারিদের জন্য। তো ছোট খামারিদের সমস্যার কথা চিন্তা করেই আমরা এই ভিডিওটি তৈরি করলাম। তো চলুন আমরা দেখি এই গরমে কিভাবে আমরা গরুর যত্ন নিতে পারি, সেই বিষয়গুলোই আলোচনা করব। প্রথমেই যেই বিষয়টি আমরা খেয়াল করব সেটি হচ্ছে গরুর খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনায় আমরা গরুকে দানাদার খাদ্য কমিয়ে দিয়ে আমরা চেষ্টা করব গরুকে বেশি করে কাঁচা ঘাস জাতীয় খাবার বেশি দিতে, কারণ দানাদার খাদ্য থেকে গরুর শরীরে প্রচুর পরিমাণে তাপ তৈরি হয়, যেটা এই প্রচণ্ড গরমে গরুর ক্ষতির কারণ হতে পারে। এরপরের যে বিষয়টি আমরা খেয়াল রাখব সেটি হচ্ছে গরুকে আমরা চেষ্টা করব যথাসম্ভব গাছের ছায়ার নিচে অথবা কোনো শেডের নিচে রাখার জন্য, যাতে করে সূর্যের তাপ সরাসরি গরুর শরীরে না লাগে।
এরপরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গরুকে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি, বরফ ঠান্ডা নয়, নর্মাল একটু নর্মাল রুম টেম্পারেচার যেটা বলে, সেই ধরনের পানি প্রচুর পরিমাণে খেতে দিতে হবে। কারণ গরুর শরীরের ভিতর যে তাপের সৃষ্টি হয়, গরু যদি ঘন ঘন বেশি পরিমাণে ঠান্ডা পানি খায় তাহলে তাদের ভেতর থেকে কিছুটা তাপ কমে যাবে। এতে করে গরু কিছুটা আরাম বোধ করবে এবং সুস্থ থাকবে। আরেকটা কাজ খুবই গুরুত্বপূর্ণ যেটা গরুকে করতে হবে, সেটা হচ্ছে গরুকে বারবার গোসল করিয়ে দিতে হবে। দিনের বেলা তিন থেকে চারবার গোসল করিয়ে দিতে হবে। এতে করে গরু তার শরীরের ভেতরে যে তাপ সংরক্ষণ করে সেটা কিছুটা নির্গমন হয়ে গরুর শরীর ঠান্ডা হবে। সেই জন্য গরুকে বারবার গোসল করানো খুবই গুরুত্বপূর্ণ। এরপর যেটি করতে হবে, গরুকে প্রচুর পরিমাণে বিশ্রামের ব্যবস্থা করে দিতে হবে। এই গরমে গরু যত বেশি পরিমাণে বিশ্রাম করবে তার শরীরের ভেতর তত কম তাপ উৎপাদন হবে। সেজন্য গরুর বিশ্রাম খুবই জরুরি এই গরমের মধ্যে। আরও একটি ব্যাপার যেটি আমাদের দেশের খামারিরা সবসময় ভুল করে থাকে, আর সেটি হচ্ছে গরুর শেড নির্মাণ করে আবদ্ধ অবস্থায়, চারি চারিদিকে গরুর শেড দেওয়াল দিয়ে ঢেকে দেয়, যার কারণে গরুর শেডের ভিতরে আলো বাতাস প্রবেশ করার কোনো ব্যবস্থা থাকে না। এই গরমের মধ্যে এটি কোনোভাবেই করা যাবে না। গরুর শেড অবশ্যই খোলা থাকতে হবে, চারপাশে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে, যাতে বাতাস এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হয়ে যেতে পারে, এই ধরনের ব্যবস্থা থাকতে হবে। আর গরুর শেডটি যথেষ্ট পরিমাণে উঁচু করতে হবে, যার কারণে শেডের ভেতরে প্রচুর বাতাস প্রবেশ করতে পারবে, যেটি গরুকে কমফোর্ট কমফোর্ট দিবে, গরু প্রশান্তি অনুভব করবে। আর গরুকে কখনোই শুকনা খাবার খাওয়ানো যাবে না এই গরমের মধ্যে। প্রয়োজনে শুকনো খাবারকে পানির সাথে মিশিয়ে দিতে হবে।
এই বিষয়গুলো যদি কোনো খামারি মেনে চলে, আশা করি তার খামারে কোনো ক্ষতি হবে না, তার খামারটি ঠিক থাকবে, গরু সুস্থ থাকবে আশা করি। তো এটি ছিল আজকে আমাদের ভিডিও। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।